শ্রীকৃষ্ণর জন্ম অষ্টমীর দিন গোমাতাকে খাইয়ে দিন এই একটি জিনিস, দরিদ্রতা দূর হয়ে যাবে। হিন্দু পঞ্জিকা মতে সৌর ভাদ্র মাসের কৃষ্ণপক্ষের অষ্টমী তিথিতে যখন রোহিণী নক্ষত্রের প্রাধান্য হয় তখন জন্ম অষ্টমী পালিত হয়। দ্বাপর যুগে এই দিনে ভগবান শ্রীকৃষ্ণের জন্ম হয়েছিল। শ্রীমদ্ভাগবত পুরাণ অনুসারে শ্রীকৃষ্ণের জন্ম অষ্টমী তিথি, রোহিণী নক্ষত্র, বৃষ রাশি এবং বুধবার হয়েছিল। অষ্টমী তিথি শুরু হচ্ছে 15ই আগস্ট রাত 11টা 50 মিনিটে। অষ্টমী তিথি শেষ 16ই আগস্ট রাত 9টা 35 মিনিটে। যদিও অনেকেই 15ই আগস্ট রাতে উদয় তিথি দেখে জন্ম অষ্টমী পালন করেন, তবে মূল পুজো ও উদযাপন হবে 16ই আগস্ট রাতে, কারণ শ্রীকৃষ্ণ জন্ম হয়েছিল মধ্যরাতে। শ্রীকৃষ্ণ গোমাতাকে খুব ভালোবাসতেন, তাই জন্ম অষ্টমীর দিনে গোমাতার সেবা করা উচিত এবং গোমাতাকে কিছু জিনিস খাওয়ানো উচিত। বিশেষ করে এই দিনে আপনাকে অবশ্যই এই জিনিসটি গরুকে খাওয়াতে হবে, এতে তোমার জীবন থেকে দরিদ্রতা দূর হবে। বন্ধুরা, আমাদের প্রাচীন ধর্মীয় গ্রন্থে গরুকে অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং পবিত্র প্রাণী হিসেবে বিবেচনা করা হয়। শাস্ত্রে গরুকে মা বলা হয়েছে, আর সকল দেব দেবী তার পূজা করেন। 33 কোটি দেবদেবীর মাতা গরুর দেহে বাস করেন। গরু অত্যন্ত পবিত্র, শান্ত এবং নিষ্পাপ প্রাণী। ঋগ্বেদে একে কামধেনু মাতা বলা হয়েছে। গোমাতাকে দর্শন করা মাত্রই মানুষের হাজার হাজার পাপ নষ্ট হয়ে যায়। তাই এই নিরীহ গরুকে কখনো নির্যাতন করা উচিত নয়। গরুকে কখনো হত্যা করা উচিত নয়। শাস্ত্রে গরু হত্যাকে সবচেয়ে বড় পাপ হিসেবে বিবেচনা করা হয়। বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণের গরুর প্রতি বিশেষ স্নেহ ছিল। তিনি মাতা গরুকে খুব ভালোবাসতেন। শ্রীকৃষ্ণের মতে গরুর সেবা করাই শ্রেষ্ঠ ধর্ম। পৃথিবীতে এর চেয়ে বড় পুণ্যের কাজ আর নেই। কলিযুগ সম্পর্কে ভবিষ্যৎবাণী করে ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন যে কলিযুগে যখন ধর্ম বিলুপ্ত হবে তখন মানুষ গরুর সেবা করবে না। মানুষ কেবল দুধের জন্য গরুকে পালন করবে। সে গরুকে অনেক যন্ত্রণা দেবে, যার ফলে কলিযুগে পাপ ও অশুভ চরমে পৌঁছাবে। কলিযুগের সমাপ্তির লক্ষণ বর্ণনা করে শ্রীকৃষ্ণ বলেন যে যখন গরু পৃথিবী থেকে অদৃশ্য হয়ে যাবে তখন কলিযুগের সমাপ্তি ঘটবে। যে ব্যক্তি কলিযুগেও নিঃস্বার্থভাবে গরুর সেবা করবে সে সুখ ও সমৃদ্ধি অর্জন করবে। যে মহিলা রান্নাঘরে তৈরি প্রথম রুটি মাতা গরুকে খাওয়াবে সে চিরকাল সুখী, বিবাহিত এবং ভাগ্যবান হবে। গরুর সেবা করার সুযোগ পাই, কিন্তু শহরে গরু দেখা সহজ নয়। তাই মানুষের উচিত গোশালায় গিয়ে গরুর সেবা করা অথবা গোশালার জন্য দান করা। এছাড়াও আপনার বাড়িতে গরুর মূর্তি রাখা উচিত এবং তার পূজা করা উচিত। এতে মা কামধেনুর আশীর্বাদও আসে। শাস্ত্রে গরুকে মা লক্ষ্মীর অবতার হিসাবে বিবেচনা করা হয়, তাই তাদের পূজা করলে দারিদ্রতা দূর হয়। গোমাতার সেবা ও সুরক্ষার ঐতিহ্য প্রাচীনকালে থেকেই চলে আসছে। অনেক ঋষি সন্ত তাদের কুঁড়েঘর গরু পালন করতেন এবং রাজারা গরু দান করতেন। গরু দানকে সবচেয়ে বড় দান বলা হয়। গরু দান করলে সকল জন্মের পাপ বিনষ্ট হয় এবং মানুষ লক্ষ্য লাভ করে। আজ আমরা আপনাদের মা গরু সম্পর্কে খুবই গুরুত্বপূর্ণ বিষয়গুলি জানাবো। তে তোমার জীবন থেকে সকল ধরনের ঝামেলা দূর হবে। বন্ধুরা, অনেক সময় মহিলারা জেনে বা অজান্তে গরুকে এমন কিছু জিনিস খাওয়ানো যার কারণে দেবী লক্ষ্মী ক্রুদ্ধ হন। শাস্ত্রে বলা হয়েছে যে এই জিনিসগুলি কখনোই গরুকে খাওয়ানো উচিত নয়। এর ফলে মানুষের জীবনে দুর্ভাগ্য আসে এবং সে কোনো কাজেই সাফল্য পায় না। তাহলে আসুন জেনে নিই গোমাতা সম্পর্কে গুরুত্বপূর্ণ নিয়মগুলি। প্রথম কথা হলো বন্ধুরা, গোমাতার দর্শন করা খুবই শুভ। শাস্ত্রে বলা হয়েছে যে প্রতিদিন সকালে গরু দেখলে সৌভাগ্য হয় এবং সকালে গোবর দেখলে লক্ষ্মী আসে। যদি আপনি কোনো গুরুত্বপূর্ণ কাজে যাচ্ছেন এবং হঠাৎ আপনার পথে একটি গরু আসে, তাহলে সেই কাজ অবশ্যই সফল হয়। যদি কোনো যাত্রার বেরোনোর সময় গরুর দর্শন পাওয়া যায়, তাহলে যাত্রা সুখের সাথে সম্পন্ন হয়, এতে কোনো সন্দেহ নেই। জ্যোতিষশাস্ত্র অনুসারে যদি জন্মকুণ্ডলিতে পিতৃদোষ থাকে, তাহলে অন্যান্য প্রতিকারের পাশাপাশি প্রতিদিন মা গাভীকে রুটি এবং ঘাস খাওয়ানো উপকারী এবং পিতৃদোষ থেকে মুক্তি পাওয়া যায়। একইভাবে যদি রাশিফলে শনিদেবের সাথে সতী বা মহাদশা থাকে, তাহলে প্রতি শনিবার এবং অমাবস্যার কালো গরুকে ঘাস বা রুটি খাওয়ান এবং তার পূজা করুন।
এতে খণ্ডদোষ কমে যায়। গোমূত্র স্বাস্থ্যর দৃষ্টিকোণ থেকে, আধ্যাত্মিক দৃষ্টিকোণ থেকে গোমূত্র গুরুত্বপূর্ণ এবং বৈজ্ঞানিক ও স্বাস্থ্যগত দৃষ্টিকোণ থেকেও গোমূত্রের অনেক উপকারিতা বলা হয়েছে। গোমূত্রের অনেক উপকারিতা রয়েছে। গোমূত্রে খনিজ পদার্থ এবং স্বাস্থ্যবর্ধক উপাদান থাকে, যা আমাদের শরীরকে পবিত্র করে এবং অনেক রোগ থেকে রক্ষা করে। এই কারণেই আমাদের শাস্ত্রে বলা হয়েছে যে রাশিফলের শত্রুর অবস্থানকে শক্তিশালী করার জন্য জ্যোতিষশাস্ত্র অনুসারে সকালের খাবারের প্রথম রুটি বের করে একটি সাদা গরুকে খাওয়ানো উচিত। এই কারণেই আমাদের শাস্ত্রে বলা হয়েছে যে জ্যোতিষশাস্ত্র অনুসারে রাশিফলের শুক্রের অবস্থানকে শক্তিশালী করার জন্য সকালের খাবারের প্রথম রুটি বের করে একটি সাদা গরুকে খাওয়ানো শুরু করুন। এতে বুধ গ্রহের সাথে সম্পর্কিত অশুভ প্রভাব দূর হবে এবং আপনি সমস্ত সমস্যা থেকে মুক্তি পাবেন। যদি তোমার কুণ্ডলিতে মঙ্গল দোষ থাকে, যার কারণে তুমি জীবনে অনেক সমস্যার সম্মুখীন হচ্ছ, তাহলে একটি লাল গরুর সেবা করো। মঙ্গলবার গরুর পুজো করুন এবং তাতে গুড়, ছোলা ইত্যাদি খাওয়ান। বৃহস্পতি গ্রহকে জীবনের সকল শুভ কাজের কারক হিসাবে বিবেচনা করা হয়। এমন পরিস্থিতিতে যদি কোনো ব্যক্তির জীবনের বিবাহের মতো শুভ কাজে বাধা তৈরি হয়, তাহলে এই ধরনের ব্যক্তিদের জন্মকুণ্ডলিতে যদি কোনো ব্যক্তির জীবনে বিবাহ ইত্যাদি শুভ কাজে বাধা আসে, তাহলে রাশিফলের বৃহস্পতির অবস্থানকে শক্তিশালী করার জন্য এই ধরনের ব্যক্তিদের গরুকে রুটি, গুড় এবং ছোলা খাওয়ানো উচিত। যদি ঘরে অশান্তি থাকে, তবে এটি আপনাকে শুভ ফল দেয়। এটি আপনার সৌভাগ্য বয়ে আনবে। ঘরে শান্তি ও সুখ বজায় রাখার জন্য ঘরের ভিতরে গোবরের গুঁড়ো পোড়ানো উচিত এবং এর ধোঁয়া পুরো ঘরে ছড়িয়ে দেওয়া উচিত। এতে ঘরের নেতিবাচক শক্তি ধ্বংস হয় এবং ইতিবাচক শক্তি বৃদ্ধি পায়। গরুর দুধ, দই, ঘি, গোবর এবং গোমূত্র দিয়ে তৈরি মিশ্রণকে পঞ্চগব্য বলা হয়। পঞ্চগব্যকে পাপের বিনাশকারী বলা হয় এবং হিন্দুদের মধ্যে প্রায়শ্চিত্তের ধর্মীয় আচারে এটি ব্যবহৃত হয়। পঞ্চগব্য তৈরির সমস্ত জিনিসই অত্যন্ত উপকারী, যা কেবল স্বাস্থ্যের জন্যই উপকারী নয়, ঔষধি গুণেও পরিপূর্ণ।
বন্ধুরা, যদি গরু তোমার দরজায় আসে তাকে রুটি না খাওয়াই যেতে দিও না, অন্যথায় তোমাকে দুর্ভাগ্যর সম্মুখীন হতে হবে। কারণ যার দরজায় থেকে গরু কিছু না পেয়ে ফিরে আসে, লক্ষ্মীও সেই ঘর থেকে চলে যায়। প্রতিটি মহিলার উচিত প্রতিদিন ভালোবাসার সাথে গরুকে খাওয়ানো। এতে গরুর আশীর্বাদ আসে এবং মনের ইচ্ছে পূরণ হয়। কিছু লোক গরুকে বাসি খাবার বা অবশিষ্টাংশ খাওয়ায়। শাস্ত্রে এটিকে পাপ হিসেবে বিবেচনা করা হয়। আপনি অন্য যে কোনো প্রাণীকে খাওয়াতে পারেন, কিন্তু আপনারা কখনোই অবশিষ্ট অংশ গরুকে খাওয়ানো উচিত নয়। ক্ষুধার কারণে গরু খাবার খায়, কিন্তু যে ব্যক্তি গরুকে এই ধরনের বাসি খাবার খাওয়ায় সে এই পাপের জন্য দোষী। গরু একটি নিরামিষ এবং পবিত্র প্রাণী, তাই গরুর খাবারের মাংস, ডিম ইত্যাদি কখনো যোগ করা উচিত নয়। এটা করা মহাপাপ। যদি আপনার কুণ্ডলিতে চন্দ্রদোষ থাকে এবং যার কারণে আপনি ঘন ঘন অসুস্থতায় ভুগছেন, তাহলে আপনার এই প্রতিকারটি অবশ্যই চেষ্টা করা উচিত। রুটিতে সাদা মাখন, লবণ এবং ঘি লাগিয়ে গরুকে খাওয়ান। যদি না দোষ থাকে তাহলে ময়দার সাথে কিছু কালো তিল মিশিয়ে রুটি তৈরি করে গরুকে খাওয়ান। এতে ক্ষণদোষ শেষ হয়। মঙ্গল দোষ দূর করতে রুটিতে হলুদ মাখিয়ে গরুকে খাওয়ান। যদি বাড়িতে অর্থের সমস্যা থাকে তাহলে বৃহস্পতিবার গরুকে কলা খাওয়ান, এতে দারিদ্রতা দূর হবে। বন্ধুরা, গরুর পিঠে একটি উঁচু কুঁজ থাকে, সেই কুঁজে সূর্য কেতু নদী থাকে। যখনই গরু তোমার দরজায় আসবে একবার এই কুঁজ স্পর্শ করবে, এতে তোমার জীবনের সমস্ত দুঃখ দূর হবে এবং তুমি সম্পদ পাবে। শাস্ত্রে বলা হয়েছে যে, যে ব্যক্তি দেহ, মন এবং ধন দিয়ে গরুর সেবা করে, মৃত্যুর পর গরুর লেজ ধরে বৈতরণী নদী পার হয়, সেই ব্যক্তি অকালে মৃত্যুবরণ করেন না এবং মোক্ষ লাভ করেন।